প্রথমবারের ঘটনা যেটা সেটা আমি বলি। আমার টুশিমনি 20 দিন পটি করতে পারে নাই কো। প্রথমে বুঝতে পারি নাই কো যে আসলে ও পটি হচ্ছে না কেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার দুইটা বাচ্চাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার টুশির জীবনের বেঁচে থাকার ভয়ঙ্কর কিছু তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, ইনশাল্লাহ জানতে পারবেন যে আসলে টুশির জীবনে কতটুকু ভয়াবহ দুর্ঘটনা ছিল। তো যে কথাটা আর কি এত সময় আমি বলে আসছি সেটা হচ্ছে আমার টুশির ভিডিও আপনারা দেখছেন আর কি, আমার টুশিমনির পটি হচ্ছে না কো এই বিষয়টা আর কি। আমার টুশিমনি যখন ছোট 2 মাস বয়স ছিল তখন কোমরে পাড়া লেগে কোমরটা অনেক আঘাতপ্রাপ্ত হয়েছিল। এই কারণে কিন্তু আমার টুশিমনি বেশি একটা বড় হতে পারে নাই কো। এর জন্য আমার টুশিমনির সেই সময় থেকেই পটি সমস্যা হয়। ও সপ্তাহে 2 দিন 3 দিন পটি করে এবং অনেক সময় দেখা যায় যে সপ্তাহে একদিনও করে। এর আগে একবার মানে প্রথমবারের ঘটনা যেটা সেটা আমি বলি। আমার টুশিমনি 20 দিন পটি করতে পারে নাই কো। প্রথমে বুঝতে পারি নাই কো যে আসলে ও পটি হচ্ছে না কেন। তো অনেক জায়গায় মানে পোস্ট করা হয়েছিল এই বিষয়টা নিয়ে, অনেকে অনেক কিছু বলছে আর কি। অনেকে বলছিল কাঁচা কলা খাওয়াইতে, অনেকে বলছে দুধ গরম করে খাওয়াইতে, নানান কিছু আর কি। কিন্তু সময়টা অনেক লং হয়ে যাওয়ার কারণে মানে কোনো কাজ হয় নাই কো। তো আর কি পরবর্তীতে ভেট দেখালাম। ভেটের কাছে নেওয়ার পরে সে বলল যে তাকে ওটাকে কি যেন বলে আর কি, আমি বলতে পারতেছি না। যাই হোক আর কি অজ্ঞান করানো হয়। এরপরে আর কি ডাক্তার তাকে পটি করা দেয়। তো ওই সময়টা টুসুমনির বাবা এবং আমি দুজন মিলেই ছিলাম। আর এরপরে কয়েক মাস পরে আবার এই ঘটনাটা মানে সেম একই ঘটনা। তো তখন আর কি টুসুমনির বাবা জরুরি একটা অফিসের কাজের জন্য কুমিল্লা ছিল। তখন সে আমাকে বলছিল যে তুমি মানে ডাক্তারের কাছে নিয়ে যাও। তখন আমি একা, আর আমি যেহেতু টুসুমনিকে আমার নিজের সন্তানের মতো করে আমি লালন পালন করি, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে খুবই একটা কঠিন চ্যালেঞ্জ মনে হয়েছিল। ওই সময়টা কিন্তু আমি একা ছিলাম। যখন আমার টুসুমনিকে মানে অজ্ঞান করে মানে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু আমি প্রচুর পরিমাণ ভেঙে পড়ছিলাম, খুবই কান্নাকাটি করছি। তখন আমাকে একটা মহিলা মানে নার্স ছিলেন, উনি আমাকে অনেক বোঝাইছেন আর সে আমাকে পরামর্শ দিচ্ছিলেন যে টুসুমনিকে মানে ভাত খাওয়ানো ট্রাই করতে, যে ও ছোটবেলা থেকে ভাত খেত না আর কি। তো ভাতে আর কি পটিটা অনেকটাই নরম করে, এটা আমি নিজে প্রমাণ পাইছি সেখান থেকে। যাই হোক ওইখানে কাজ কমপ্লিট করে বাসা নিয়ে আসছি। আল্লাহ রহমতে সুস্থ হওয়ার পরে তখন আমি টুসুমনিকে আস্তে আস্তে আর কি একটু করে ভাত মাছ দিয়ে মেখে মেখে খাওয়ানো ট্রাই করলাম। তখন থেকে আল্লাহ রহমতে মোটামুটি অনেকটাই আর কি পটি মানে ক্লিয়ার আসছে। তো মাঝে মাঝে আর কি দুই এক সময় এরকম আটকে যায়, একটু মানে কঠিন পরিস্থিতিতে পড়ে যায়। ইনশাল্লাহ ওকে মেডিসিন খাওয়ানোর পরে আবার ঠিক হয়ে যায়। তো ওকে 12 মাসই মেডিসিন খাওয়াতে হয়, বিশেষ করে পটির কারণে। তো এই বিষয়টা নিয়ে আমি খুবই মানে টেনশন এবং আমার বাচ্চাটার খুবই কষ্ট। আর আমার এই বাচ্চাটাকে নিয়ে আমার এত মায়া মহব্বত, আর আমার এই বাচ্চাটা আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না কো, এত পরিমাণের মায়া করে। একটা মানুষের বাচ্চা মানে যতটা মায়া না করে, আমার মনে হয় আমার টুশিমনি ততটা আমাকে মায়া করে। ও আমাকে ছাড়া রাত্রে কখনো ঘুমাবে না কো। ও আমি একটু বাইরে যেতে পারি না তার জন্য কোথাও নয়, মানে ও আমার পিছে পিছে থাকবে একেবারে সেম মানুষের বাচ্চার মতো। যেমন ছোট বাচ্চা রেখে মা কোথাও যেতে লাগলে খুবই কান্নাকাটি করে, সেম আমার টুশিমনি একই অবস্থা। তো যাই হোক, আমার বাচ্চাটা ইনশাল্লাহ এখন ভালো আছে। আমার বাচ্চাটা এখন পটি করছে, এই যে আলহামদুলিল্লাহ আপনারা দেখে বুঝতে পারতেছেন কতটা মানে সতেজ চেহারা দেখাচ্ছিল। তো আমার বাচ্চাটার জন্য অনেক অনেক আপনারা দোয়া করবেন। আর আপনারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা তো অবশ্যই অল টাইম আমার দুটো বাচ্চার জন্য দোয়া করেন, আর আপনাদের বাচ্চার জন্য আমি দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।